জামালপুর শহরের পলাশ ঘড় পৌরসভার রাস্তা বন্ধ করার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত। জামালপুর জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন। জামালপুর শহরের পলাশঘরে পৌরসভার রাস্তা বন্ধ করে রিক্রিয়েশন ক্লাব গড়ে তোলার প্রতিবাদে এবং ক্লাবটি বন্ধ করে রাস্তা মুক্ত করার দাবিতে জামালপুর বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পৌরসভার ১০ গ্রামের সাধারণ মানুষের আয়োজনে পলাশঘর থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মিছিলটি সমাপ্ত করেন। মিছিল শেষে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে পলাশঘরে পৌরসভার রাস্তা বন্ধ করে রিক্রিয়েশন ক্লাব গড়ে তোলায় পলাশঘরের রাস্তাটি মুক্ত করার দাবিতে ঘণ্টাব্যাপী মানবন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বক্তব্য রাখেন। পরে জেলা প্রশাসকের নিকট একটি স্মারকলিপি প্রদান করেন।
ইতিবাচক সুন্দর কাজ হোক, আমরা আরো আমাদের শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দাবি
যে এই কালো টাকা দিয়ে এলাকাটা নষ্ট করে ফেলছে,
ব্যবহার করে এটা খাস জমি কিভাবে তারা।
ওই রিক্রিয়েশন ক্লাব কোনোদিন এখানে থাকতেই পারবে না। এটা হলো আমাদের অনুরোধ, বারবার অনুরোধ করে বলছি, আমাদের অনুরোধ, এরা রিক্রিয়েশন ক্লাব থাকবে না, থাকবে না, থাকবে না।
ডিসি সাহেবের কাছে আমরা একটাই প্রার্থনা চাই যে আমাদের এখানে মদের ক্লাব ভেঙে চুর মার করে দিতে হবে। আমরা ছেলে মেয়েদেরকে সুন্দরভাবে জীবন গড়াবো, তাই আমাদের আশা। তো যাই হোক, আমাদের সরকারের কাছে আমাদের আবেদন যে এই রাস্তাটা ভেঙে রাস্তাটা গড়ায় মদের ক্লাব ভাঙতে হবে, মদের ক্লাব ভাঙতে হবে।
এখানে ক্লাব বন্ধ একটা শিক্ষামূলক প্রতিষ্ঠান বা ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান এবং সরকারি কোনো কার্যক্রম শুরু হোক, এখানে হাজার হাজার লোক যেন কর্ম স্থাপন করে। আমার কাছে আরেকটা দৃষ্টি আকর্ষণ হলো,
এ সানু মেয়র আর আজম সব আমার কথাই শুনে নাই যে আমরা হাফ না ব্যাং না ছাগল গরু ফিরে চাইও দেয় নাই। এই রাস্তা করে আইছে 14 ফুট ওয়াল, এই রাস্তার মধ্যে পাতালি করে 14 ফুট ওয়াল করছে। তাই আমরা বিনীত অনুরোধ করি, আমাদের এই রাস্তাটার দরকার। আমরা না হইলে 5000 লোক যাওয়া যাওয়া আঙ্গুরে অসুবিধা হয়েছে।
আমাদের দাবি একটাই, এই রিক্রিয়েশন ক্লাব বন্ধ করে, এই মদের জুয়াখানা বন্ধ করে আমাদের রাস্তা ফিরিয়ে দেওয়া হোক।